Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর সেটা হচ্ছে কি, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমি হচ্ছে কেক বানাবো, কারণ আমার কালকে কেকের ডেলিভারি রয়েছে। আর এই কেকটা হচ্ছে একটা বেবি শাওয়ারের জন্য একটা আপু অর্ডার করেছিলেন। তো আমার কেকটা আসলে এত বেশি প্রশংসিত হয়েছে, মানে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। আর কেকটা ছিল হচ্ছে 2 টিয়ারের একটা কেক। তো আমি একবারে হচ্ছে গিয়ে ডিমটাকে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু দিয়ে। আর যেহেতু জানেনই এখন যারা আমেরিকায় থাকে ডিমের দাম এখন অনেক বেশি, কারণ আগে আমরা যে এক ডজন ডিম আনতাম সেটা ছিল $4-5, বেশি হলে $5, আর এখন সেটা $14-15, $20 পর্যন্ত সেল করছে। মানে ভাবা যায় আমেরিকার মতো দেশে ডিমের শর্টেজ রয়েছে। এই ডিমের শর্টেজটা হওয়ার কারণ একমাত্র রিজন হচ্ছে বার্ড ফ্লু। তো কিছুদিন আগে অনেক মুরগি আর কি মারা যায় বা মুরগির ডিমগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য হচ্ছে ফুল আমেরিকাতে এটার এফেক্ট পড়েছে। তো যাই হোক, এখন হচ্ছে কি আমি দুইটা প্যানে কেকের ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে 1 ঘন্টা লাগবে কুক হতে। তো আমি বেক করার জন্য ওভেনে দিয়ে দিয়েছি, আগে থেকে ওভেনটা প্রিহিট হয়ে আছে। আর এই কেকটা আমি তো অনেক বেশি বললাম যে প্রশংসিত পেয়েছি, কারণ এই কেক যিনি অর্ডার করেছেন উনি তো অনেক বেশি লাইক করেছে, যার জন্য অর্ডার করেছে উনিও অনেক বেশি লাইক করেছে। আর যেই আপুটা আমার রেফারেন্স দিয়েছে সেই আপুটাও আমাকে কল দিয়ে অবশ্য বলেছে যে কেকটা আসলে অনেক ভালো হয়েছে। তো একটা কেকের জন্য তিনজন মানুষের কাছ থেকে রিভিউ পাওয়া, এটা মানে অনেক বড় ব্যাপার আমার জন্য। যখন কেউ বলে আমার কেক খেয়ে ভালো লাগলো বা আমার কেকের অনেক প্রশংসা করে, আসলে অনেক বেশি ভালো লাগে। তখন মনে হয় আমার সব কষ্টগুলো সার্থক হয়েছে। আর এতক্ষণ যেই কেকটার কথা বলছিলাম এটাই হচ্ছে সেই কেকটা, 2 টিয়ারের একটা বেবি শাওয়ারের কেক। ওনার বেবি হবে হচ্ছে বয়, তার জন্য এখানে it's a বয় লেখা। আর উনি চেয়েছিল যে উপরে এরকম ব্লু কালারে হালকা একটা শেড থাকবে, আর চেয়েছিল হচ্ছে বাটারফ্লাই। তো আমি ওভাবেই করে দিয়েছি। কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এলেতে থাকেন লস অ্যাঞ্জেলসে, তারা যদি হালাল কেক খুঁজতে যান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু ডেলিভারিও দিয়ে থাকি, আবার আপনারা চাইলে আমার বাসা থেকেও পিক আপ করতে পারেন। আমার কেকের পেজের লিঙ্কটা আমি কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আমার কেকের পেজটি ভিজিট করতে পারেন। কেক তো যাও সেদিন ডেলিভারি দিলাম এবং ভালো ভালো ফিডব্যাকও পেলাম। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি আমার রাতুলের জন্য আজকে একটা স্পেশাল ডিশ করব, কারণ আমি এবার অ্যানিভার্সারিতে তাকে কিছুই দেইনি, কারণ সে হচ্ছে আমার থেকে কিছুই চায় না। সে বলল সে শুধু বলেছে অনেক সুইটলি করে যে সে শুধু পোলাও আর রোস্ট খেতে চায়। রাতুলের তেমন একটা ডিমান্ড নেই আমার থেকে। এটা হচ্ছে এই দিকটা বলতে গেলে আমার আব্বুর মতো, আমার আব্বু আমার আম্মুর থেকে কিছু কোনোদিন চায়নি। তো যেহেতু জামাই এত সুইটলি করে বলেছে সে আমার থেকে পোলাও আর রোস্ট খেতে চায়, তো কেননা সেটা বানানো যাক। তো আজকেই যে বানাবো সেটা আর কি সে জানতো না। আমরা কালকে হচ্ছে বিসমিল্লাহ স্টোর থেকে ফ্রেশলি মুরগি টুরগি তারপর গরু মাংস কিনে নিয়ে এসেছিলাম, কারণ একদমই শেষের পর্যায়ে ছিল আমাদের গরু মাংস আর মুরগি শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম একদম ফ্রেশলি যে কুক করলে ভালো লাগবে। তো আমরা মুরগি কালকে রাতেই কিনে নিয়ে এসেছিলাম, তো ও আর জানতো না যে আজকে আমি বানাবো। তো এখন প্রথমে হচ্ছে মুরগিগুলোকে আমি ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি, আর এখন হচ্ছে মশলা কষিয়ে রোস্ট রান্না করব। আর তারপর কিন্তু আমি এখানে পোলাও রান্না করব। তো এখানে রোস্টের রেসিপিটা আর শেয়ার করছি না, কারণ রোস্ট সবাই কম বেশি পারে আর আমি অনেকবারই শেয়ার করেছিলাম। আর আপনারা যদি তাও চান আমি নেক্সট টাইম আবার শেয়ার করে দিব। তো এখানে সবগুলো মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিলাম হচ্ছে গিয়ে বাদাম বাটা। বাদাম বাটা কিন্তু অবশ্যই দিতে হবে রোস্টে, তাহলে কিন্তু খুবই মজার হয়। আর আমি সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্টও দিয়ে দিচ্ছি। আর এই তো আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। আমি হচ্ছে কি একটু টেস্ট করে দেখছিলাম যে লবণ টবণ সব ঠিক আছে কিনা, তারপর দেখলাম যে সব একদমই পারফেক্ট। আমি এখানে 4 পিস মুরগির লেগ নিয়েছি আর হচ্ছে 2টা ব্রেস্ট পিস নিয়েছি। যেহেতু আমরা দুইজন মানুষ তার জন্য হচ্ছে গিয়ে বেশি আর কি করিনি, অল্প করেই করেছি যাতে 2-1 দিনের মধ্যে খাওয়া হয়ে যায়। আর রাতুল হচ্ছে কাজ থেকে আসতেছে, আমি তারপর পরে হচ্ছে গিয়ে আমি একটু চা বসিয়ে দিলাম। যেহেতু সে চা খেতে ভীষণই পছন্দ করে, তো পোলাও রোস্টের সাথে যদি চা দেখে সে আরও বেশি খুশি হয়ে যাবে। আজকে আমি ভাবলাম জামাই আদর করে যেভাবে ট্রে করে সাজিয়ে ওভাবেই আমি ট্রে করে পোলাও আর রোস্ট সাজাবো। তো আমি হচ্ছে আমার এটাই ছিল সবচেয়ে বড় ট্রে, এটা হচ্ছে আমি কস্কো থেকে এনেছিলাম। তো ভাবলাম এটাতেই এখন করি। আমার পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি উপরে পোলাও দিব আর হচ্ছে রোস্ট দিয়ে সুন্দর করে আর কি জামাই আদর যেভাবে করে না, জামাই নতুন জামাই আসলে বা বিয়ে বাড়িতে যেমন ডালা সাজায়, আমি ঠিক তেমনভাবেই করব। এখানে আমি ডিমও সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে হচ্ছে কাঁচামরিচ বের করে নিয়েছি, তারপরে হচ্ছে কি আলু বকরাও বের করে নিয়েছি, লেবু কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে কি সুন্দর করে এটাকে একটু সেট করব।
এই তো আমার বিয়ে বাড়ির ডালা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি পোলাও দিয়েছি, উপরে রোস্ট দিয়েছি, কাবাব আগের দিনই বানিয়ে রেখেছিলাম, সেই কাবাবগুলো উপরে দিলাম, ডিম সিদ্ধ করে দিয়েছি, তারপরে ধনিয়া পাতা দিয়েছি, তার মধ্যে দিয়ে একটু কালারফুল দেখানোর জন্য আমি এখানে গাজরও কেটে দিয়েছি। দেখতে কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা।
চলে এসেছে কাজের থেকে, তো এখন ওকে হচ্ছে সারপ্রাইজটা আমি শো করব। ওকে আমি রান্নাঘরে এসে আসতেই মানা করছিলাম, বললাম যে এখানে আসবা না তুমি, দেখে ফেললে আর কি সারপ্রাইজটা থাকবে না। করলো, নামাজ পড়লো, এখন হচ্ছে কি ওকে আমি ডাকবো। সো let's see ওর রিয়াকশনটা কি। আহমেদুল আসো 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 আহমেদুল।
আসতে পারবো?
Yes, now you can come. তো দাঁড়াও,
হালুয়া।
হ্যাঁ এটা না পিছনে চলে গেছে, দেখি তুমি আমার ইয়াটাকে, হ্যাঁ এবার তুমি এটাকে খুলতে পারো।
ওয়াও,
লাইক করছো?
সুন্দর হয়েছে, বিয়ের মতো, যে বিয়ের প্রোগ্রামের মতো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা তো মনে করে হোল চিকেন করে, আমি হোল চিকেন করিনি, বাট জামাই আদর করেছি।
হুম, সুন্দর হয়েছে অনেক,
সে আমার কাছ থেকে অ্যানিভার্সারিতে কিচ্ছু চায়নি, সে বলছে সে পোলাও রোস্ট খাবে, তার জন্য হচ্ছে আমি আজকে এটা করেছি। খুশি হয়েছো রাতুল? কত খুশি হয়েছে বলো তুমি?
অনেক খুশি, বহুত অনেক খুশি,
উরি বাপরে, হিন্দি।
বহুত খুশি।
শুরু করি তাহলে।
ওকে,
দেখো এই যে এই ডিশের সাথে হালুয়াও করছি তোমার জন্য, জর্দা করে বউ ভাতে, মানে বিয়েতে আর কি, আমি হালুয়া করছি। কি বলো,
সুন্দর হয়েছে।
শুরু করি? বসো তুমি,
Let's start.
শুরু করো। লেগ পিস যেহেতু পছন্দ করে, লেগ পিস দিয়ে আমি এটা সাজাই আর কি।
তুমি কি জানতা যে আজকে এটা রান্না হইতেছে?
না, বলছো সারপ্রাইজ। জানতাম খাওয়া, বাট কি খাওয়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে, অস্থির হয়েছে, লবণ টবণ সব পারফেক্ট।
ইয়ামি,
ভালো লাগছে? Let me try my one.
Tasty.
কথায় আছে না, যদি আপনার ভালো থাকার ইচ্ছা থাকে অল্পতেই মানুষ খুশি থাকে, ভালো থাকে। রাতুল হচ্ছে ঠিক তেমন একটা মানুষ যে অল্পতেই অনেক বেশি খুশি। সে আজকে পোলাও রোস্ট পেয়ে অনেক বেশি খুশি, আর তার খুশিতে আমিও আজকে অনেক বেশি খুশি। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না, আর বিয়ের ডালাটাও কেমন লেগেছে এটাও জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।